সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব Pladex-A ট্যাবলেট নিয়ে। Pladex-A ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবন বিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Pladex-A ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company Unimed Unihealth pharmaceutical limited. Pladex-A ট্যাবলেটটি একটি কম্বিনেশন ড্রাগ বা দুটি সক্রিয় উপাদান যেমন ক্লোপিডোগ্রেল এবং অ্যাসপিরিন দ্বারা গঠিত। ক্লোপিডোগ্রেল এটি একটি অ্যান্টিপ্লাটলেট ড্রাগ। প্লাটলেট হল রক্তের ক্ষুদ্র কণিকা যা রক্তপাত বন্ধ করতে সাহায্য করে, কিন্তু প্লাটলেটগুলি যখন একসাথে অস্বাভাবিকভাবে জমাট বাঁধে তখন তা রক্তনালীতে ব্লক তৈরি করতে পারে। ক্লোপিডোগ্রেল এই প্লাটলেটগুলিকে একসাথে জমাট বাঁধতে বাধা দেয়, ফলে রক্তের প্রবাহ স্বাভাবিক থাকে। অ্যাসপিরিন ইহাও একটি অ্যান্টিপ্লাটলেট ড্রাগ বা non steroidal anti inflammatory drugs বা NSAID এর অন্তর্ভুক্ত। অ্যাসপিরিন ইহাও প্লাটলেটগুলিকে একসাথে জমাট বাঁধতে বাধা দেয়, ফলে রক্তের প্রবাহ স্বাভাবিক থাকে। অ্যাসপিরিন ইহা ব্যথা কমাতেও সাহায্য করে। Pladex-A ট্যাবলেটটির মূল উদ্দেশ্য হচ্ছে রক্ত পাতলা করা। সুপ্রিয় শ্রোতা, আসুন জেনে নেই Pladex-A 75 মিলিগ্রাম ট্যাবলেটটির কার্যকারিতা। Pladex-A 75 মিলিগ্রাম ট্যাবলেটটি যেই সকল ক্ষেত্রে সেবন করা যেতে পারে, যেমন হার্ট অ্যাটাক, স্ট্রোক। যাদের হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ইতিহাস আছে তাদের ক্ষেত্রে দ্বিতীয়বার হার্ট অ্যাটাক বা স্ট্রোক এর প্রতিরোধে Pladex-A ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। এবং রিং স্থাপন, যাদের রক্তনালীতে রিং স্থাপন করা হয়েছে, রিং এর মধ্যে রক্তের জমাট বাঁধা প্রতিরোধ করতে Pladex-A ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। এবং PAD, peripheral arterial disease বা হাত পায়ের রক্তনালীতে রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করতে Pladex-A ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। Pladex-A 75 মিলিগ্রাম ট্যাবলেটটির সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দৈনিক একবার সেবন করা যেতে পারে। তবে ওষুধটি একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। Pladex-A ট্যাবলেটটি সেবনের ফলে যেই সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন রক্তপাত, এটি একটি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন নাক দিয়ে রক্ত পড়া, প্রস্রাব বা পায়খানার সাথে রক্ত যাওয়া, দাঁত ব্রাশ করার সময় রক্ত পড়া, মলের রং কালো ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে ওষুধটি সেবন বন্ধ রেখে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
Pladex-A 75 mg ট্যাবলেটটি গর্ভ অবস্থায় এবং সন্তান দানকালীন সময় সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Pladex-A 75 mg ট্যাবলেটটি সেবনের সময় অ্যালকোহল সেবন করা যাবে না, কারণ এতে রক্তপাতের ঝুঁকি বাড়তে পারে, আলসারের ঝুঁকি বাড়তে পারে। কিছু পরামর্শ: Pladex-A 75 mg ট্যাবলেটটি একজন রেজিস্টার্ড চিকিৎসকের প্রেসক্রিপশন অনুযায়ী সেবন করা উচিত। Pladex-A ট্যাবলেটটি নিজের ইচ্ছামতো ডোজ পরিবর্তন করা যাবে না এবং ওষুধটি সেবন বন্ধ করা যাবে না। ওষুধটি বয়স্ক রোগীদের ক্ষেত্রে সেবনের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি দেখা দিতে পারে, তাই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর সুস্থ জীবন গড়ুন।